জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। আজকালের মধ্যে দেশে আসতে পারেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব, বঙ্গবন্ধুর বাড়ি পুড়তে দেখার আগে আমার মরণ হলে ভালো হতো। এদিকে পুলিশে বড় রদবদল। এরপর জানিয়ে দিব, অ্যাটর্নি জেনারেল AM আমিনউদ্দিনের পদত্যাগ। আরও জানিয়ে দিব, সীমান্ত দিয়ে কেউ পালানোর চেষ্টা করলে বিজিবিকে জানান। সর্বশেষ জানিয়ে দিব, বাংলাদেশ ব্যাংকে চরম অস্থিরতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আজকালের মধ্যে দেশে আসতে পারেন ডক্টর ইউনূস। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজই দেশের উদ্দেশ্যে রওনা হবেন। আজ রাতে অথবা কাল সকালের মধ্যে তিনি দেশে আসতে পারেন। এর মধ্যে আমাদের তালিকাটিও চূড়ান্ত হয়ে যাবে। 24 ঘন্টা বা তার কিছু বেশি সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের যে শপথ, সেটা হয়তো আমরা করে ফেলতে পারব। গত মঙ্গলবার দিবাগত রাত 12টার পরে বঙ্গভবনের বাইরে সাংবাদিকদের এসব কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম বৈঠকে আমরা প্রস্তাব করেছি। রাষ্ট্রপতিও সম্মতি দিয়ে বলেছেন তাকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। দেশের বর্তমান পরিস্থিতি ও অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে আলোচনার জন্য মঙ্গলবার 6 আগস্ট সন্ধ্যা 6টার পরপরই বঙ্গভবনে যান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের 13 সমন্বয়ক। এরপর সন্ধ্যা 7টা 40 মিনিটে বঙ্গভবনে প্রবেশ করেন সেনাপ্রধান, নৌপ্রধান ও বিমান বাহিনীর প্রধান। বৈঠক শেষে রাত 12টায় বঙ্গভবন থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বের হয়ে আসেন। আর তিন বাহিনীর প্রধানরা রাত 12টা 10 মিনিটে বঙ্গভবন থেকে বের হন। বঙ্গবন্ধুর বাড়ি পুড়তে দেখার আগে আমার মরণ হলে ভালো হতো। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, বঙ্গবন্ধু ও শেখ হাসিনা কোনো মতে এক কথা নয়। বঙ্গবন্ধু জাতির পিতা, স্বাধীনতার মহানায়ক। আজকে ধানমন্ডি 32 নম্বরের বাড়ি যেভাবে জ্বলতে পুড়তে দেখলাম, এটি দেখার আগে আমার মৃত্যু হলে ভালো হতো। বুধবার 7 আগস্ট সকালে ধানমন্ডির 32 নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি দেখতে গিয়ে তিনি এসব কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, নিশ্চয়ই আওয়ামী লীগ অনেক অন্যায় কাজ করেছে, কিন্তু শেখ মুজিব তো কিছু করেন নাই। সে বাঙালি জাতিকে অনেক সম্মানিত করেছেন। আজকের এই ধ্বংসযজ্ঞ ভবিষ্যৎ ইতিহাসে বাঙালি জাতির জন্য একটা কলঙ্ক হয়ে থাকবে। ছাত্র নেতৃত্ববৃন্দের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশকে ধ্বংস থেকে রক্ষা করুন, সংখ্যালঘুদের জীবন রক্ষা করুন। আওয়ামী লীগ দল করলেই কোনো দোষের নয়। কোনো আওয়ামী লীগের গায়ে হাত দেবেন না। দেশে শান্তি স্থাপন করুন। আমি চাই এখন থেকে দেশে শান্তি আসুক।
পুলিশে বড় রদবদল। গণ আন্দোলনে সরকার পতনের পর ঢেলে সাজানো হচ্ছে প্রশাসন। এবারই ধারাবাহিকতায় পুলিশ প্রশাসনে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। এতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক সহ কয়েকটি শীর্ষ পদে পরিবর্তন আনা হয়েছে। বুধবার ৭ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা শাখার জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। র্যাবের নতুন মহাপরিচালক হয়েছেন AKM Shahidur Rahman. এছাড়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মইনুল হাসান। তিনি এর আগে অপরাধ তদন্ত বিভাগের উপপুলিশ মহাপরিদর্শক ছিলেন। অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক পদেও আনা হয়েছে পরিবর্তন। এ পদে দায়িত্ব পেয়েছেন ব্যারিস্টার হারুনার রশিদ। তিনি এর আগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিদর্শক ছিলেন। এছাড়াও ডিএমপির কমিশনার হাবিবুর রহমানকেও তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। নতুন করে তিনি পুলিশ অধিদপ্তরের অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শকের দায়িত্ব পেয়েছেন। অ্যাটর্নি জেনারেল AM আমিনউদ্দিনের পদত্যাগ। পদত্যাগ করলেন অ্যাটর্নি জেনারেল AM Aminuddin. বুধবার রাষ্ট্রপতির কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। ২০২০ সালের ৮ অক্টোবরে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ও ওই সময়ের সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি AM আমিন উদ্দিনকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি প্রয়াত অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলমের স্থলাভিষিক্ত হন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির ওই সময়ের সভাপতি আমিনউদ্দিন এর আগে দুই মেয়াদে সমিতির সম্পাদক ছিলেন। ২০১৯-২০ মেয়াদে তিনি সমিতির সভাপতি ছিলেন। সর্বশেষ ২০২০-২১ মেয়াদে তিনি সমিতির সভাপতি নির্বাচিত হন। তিনি প্রয়াত অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলমের জুনিয়র সহকর্মী হিসেবে কাজ করেছেন। আমিনউদ্দিন মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায় জন্মগ্রহণ করেন। সীমান্ত দিয়ে কেউ পালানোর চেষ্টা করলে বিজিবিকে জানান। সীমান্ত দিয়ে কেউ পালানোর চেষ্টা করলে তাকে ধরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবি সদর দফতর জানিয়েছে, সীমান্ত দিয়ে কেউ পালানোর চেষ্টা করলে যোগাযোগ করতে বলা হয়েছে। এর আগে পুলিশের ইমিগ্রেশন শাখার বরাত দিয়ে পুলিশ সদর দফতর জানিয়েছে, বর্তমানে দেশের সকল ইমিগ্রেশন পোস্টে কার্যক্রম চলমান রয়েছে। প্রয়োজনীয় শর্ত পূরণ না করায় অন্যান্য গোয়েন্দা সংস্থার সাথে পরামর্শক্রমে বিভিন্ন হাই প্রোফাইল ব্যক্তিবর্গ যেমন সাবেক মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতা, সরকারি কর্মকর্তা, মিডিয়া কর্মীদের ইমিগ্রেশন সম্পূর্ণ না করে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
বাংলাদেশ ব্যাংকের চরম অস্থিরতা। গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার সরকার পতনের তৃতীয় দিনে বাংলাদেশ ব্যাংকে চরম অস্থিরতা শুরু হয়েছে। বিক্ষুব্ধ কর্মকর্তা ও কর্মচারীরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ৪ ডেপুটি গভর্নর, উপদেষ্টা ও আর্থিক গোয়েন্দা দপ্তরের প্রধানের পদত্যাগের দাবিতে মিছিল করেছেন। বিক্ষোভের এক পর্যায়ে তারা বাংলাদেশ ব্যাংকের মূল ভবনে অবস্থিত গভর্নরের ফ্লোরে ঢুকে পড়েন এবং ডেপুটি গভর্নর ১ কাজী সাইদুর রহমানকে সাদা কাগজে সই করতে বাধ্য করেন। জানা গেছে, বিক্ষোভকারীরা ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমানের কক্ষে ঢুকে তাকে পদত্যাগের জন্য চাপ দেন। এ সময় তিনি একটি সাদা কাগজে পদত্যাগের কথা লেখেন এবং তাতে স্বাক্ষর করেন। এরপর তিনি ব্যাংক থেকে বেরিয়ে যান। এরপরই বাকি ডেপুটি গভর্নররা পালিয়ে যান। এ সময় সেনা সদস্যরা তাকে নিরাপত্তা দেন। বাংলাদেশ ব্যাংকের শীর্ষ এই কর্মকর্তা সবাই চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছিলেন। আন্দোলনকারী কর্মকর্তা কর্মচারীরা তাদের কেন্দ্রীয় ব্যাংককে অবাঞ্ছিত ঘোষণা করেন। ঘটনার সময় গভর্নর আব্দুর রউফ তালুকদার কার্যালয়ে ছিলেন না বলে জানা গেছে।